লইলাম শরণ। ও বলি দয়া করে এসো নাগে গান ডাকি আজি তোমায়। ও নাগে আই রে, ওই আজ ভোরে নিশে আবে রে, ও নাগে আই রে, ভোরে নিশি আজ হবে রে। ও বলে ছুটে এসো ছুটে এসো ডাকি যে তোমারে। বলি উত্তরে কোনে দেখো মাতা করিল সাহারানে। ও বলি ধুরিয়া কাজলিয়া তাকে আসে ভালো। ও বলি পুত্র দেখো আমার জানাই আমি ভালো। ও বলি পশ্চিমে কোণে দেখো না শুকাই আসে ভালো। ও বলি উত্তরিয়া নাগে নামে জানাই আসি ভোরে। ও বলি দক্ষিণে কোণে নাগি গনে ছুটে আজি ধরে। ও বলি অনন্ত কোটি নাগর জানাই ধরে ধরে। ও বলি বাইশ কবির রচিত গানে মায় অমৃত গো ভালো। ও বলি প্রেমানন্দে দয়া করে মাগো মাগো দে হইউ রে ধরিও না রে।
না, একে না, তোমরা সকলে এসে পড়েছো না? আচ্ছা বলো তো, তোমার নামখানা কি?
আমি তেলিয়া নাগ মা,
কি বললে?
তেলিয়া নাগিনী মা।
তেলিয়া নাগ?
হ্যাঁ বলুন মা।
ওরে তেলিয়া, আমি বলি শোনাই আমারই বচন, বলুন আমার কার্য করতে হবে আমারই বচন।
এমন কি কার্য মা?
সেখান থেকে যেতে হবে শিশু অপর ত্যাগ করে।
কোথায়?
আজ লোহার বাসর ঘরে ঘুমিয়ে আছে বাবা লক্ষিন্দর, তোমায় দংশন করতে হবে তেলিয়া।
হ্যাঁ লক্ষিন্দর। বেশ, আমি করতে পারবো মা, কিন্তু আমার একটি শর্ত রয়েছে।
এমন কি শর্ত?
করে দিতে হবে তেলের দাগ, তবে আমি যেতে পারবো মা।
না, এই কথা আমি বেশি বিলম্ব নয়।
মা।
আরে না লাগরি, কত তার সময় করে যাও, আর বেশি বিলম্ব নয়। এই মধ্যে যাও তুমি এক এক বছর করে না লোহার বাসর ঘরে।
এ কি মা, আমি তো যেতে পারবো না মা।
হ্যাঁ চলো সকলে, তোমার নাম খানে কিরো মা?
আমার নাম সিঁদুরিয়া মাতা।
সেদরিয়া।
হ্যাঁ,
ওই নাম, এইটি আমার নাম রয়েছে মস্তকের সেদুর, সেই নাম হবে আমার কাজ সিদ্ধ করবে বালা লক্ষ্য দরকার। সেইখানে যাচ্ছে লহে লোহার বাসর ঘর, সেইখানে ঘুমিয়ে আছে দিল্ল লক্ষ্মীধর। তোমাকে দংশন করে আসতে হবে।
কিন্তু মা আমার একটি শর্ত আছে।
আমার কি শর্ত?
সাঁওতালি পাহাড় থেকে ওই বাসর ঘর থেকে তুমি যদি সিঁদুরের বান করে দিতে পারো তাহলে আমি যেতে পারি।
না, আর বেশি বিলম্ব নয়, তুমি দূর হয়ে যাও। কোথায় না
মা বলো, বলো মা, বলো মা গো।
না? আচ্ছা বলো তো মা, তোমার নামখানা কি?
আমি হচ্ছি হলদিয়ানা।
হলদিয়া।
সত্য গো মা।
এই তো হলদিয়া নাথ, আমার গায়ের হলুদ।
মা
আরে হলুদ,
বলো,
আজ তোমায় কেন স্মরণ করে জানো?
কেন জননী বলো, তুমি আমায় কেন স্মরণ করেছো?
তোমায় যেতে হবে সে পরিত্যাগ করে ওই সাঁওতালের ভিতরে আছে লোহার বাসর ঘর, সেইখানে ঘুমিয়ে আছে বাবা লক্ষ্মীধর, তোমার দর্শন করে আসতে হবে।
শোনো জননী, ওই লক্ষিন্দরকে আমি দংশন করতে পারি, কিন্তু একটি শর্ত রয়েছে।
বলো। বলো না।
এই সিজুয়া হইতে ওই সাঁওতালি ভুতরে আমার হলুদে রাস্তা করে দিতে হবে জননী।
না, তুমি দূর কোথায় না?
প্রণাম হই মা।
নাগরি,
বলো মা।
তোমাকে কতবারই স্মরণ করেছি মা,
এ কি মা, আজ তোমার নয়নে জল কিসের কারণে বলতে পারো মা?
আজ বড় বিপদে পড়েছি, স্মরণ করে তোমারে। আজ তোমার যেতে হবে সাঁওতালের ভিতরে, সাঁওতালের ভিতরে যে লোহার বাসর ঘর, সেখানে ঘুমিয়ে আছে মা লক্ষিন্দর, সেখানে গিয়ে তুমি ধ্বংস করে আসতে হবে।
লৌহ বাসর ঘর, তারপর কি কি বললে মা? নিশ্চয় মা নিশ্চয় সেই লোকেদেরকে আমি দংশন করতে পারবো, কিন্তু আমার একটি শর্ত রয়েছে।
তাহলে এমন কি শর্ত বলো?
ওগো মাতা, যদি আমায় তুমি সংকটে তুমি বাদ করে দিতে পারো, তাহলে আমি তোমার কর্ম করতে পারবো।
না, তুমি দূর সরে যাও, সে নাগের আমার পরিচয় নয়, আমার হাতের এই সময় কম, তুমি এই তুমি দূর হয়ে যাও, কোথায় না?
হ্যাঁ মা, হ্যাঁ। কি বললে মা?
হ্যাঁ মা,
তোমার নাম কি বলো বাবা?
আমার নাম, আমার নাম হলো পাহাড়িয়া নাগ।
হ্যাঁ, পাহাড়িয়া।
হ্যাঁ
এতে আমার সিজুয়ারে পাহাড়, সেই রাগ আমার এসে পড়েছে আজ আমার শরীরে। ওরে পাহাড়িয়া, আজ তোমায় কেন সকল জানো, তোমায় যেতে হবে সাঁওতালের ভিতরে লোহার বাসর ঘরে, সেইখানে ঘুমিয়েছি লোহার বাসর ঘরে চাঁদের নন্দন দিল্লম লক্ষিন্দরে, সেখানে দংশন করে আসতে হবে।
হ্যাঁ মা। কেন মা? সত্যই বলে মা, দংশন করে আসতে হবে?
হ্যাঁ বলো,
বলি মা গো, দংশন সত্যই করতে পারবো, কিন্তু আমার যে একটা শর্ত আছে।
এমন কি শর্ত
এমন কি শর্ত জানো মা?
বলো?
আমাকে এখান থেকে সেই সিজুয়া পর্যন্ত আমাকে একটি পাহাড়িয়ার পথ করে দিতে হবে। হ্যাঁ মা।
দূর সোজা অত সময় নেই বলে এ আমার আগে তুমি দূর হয়ে যাও, কোথায় না
প্রণাম মা।
আশীর্বাদ করি। ওরে না, তুমি বলো তো তোমার নামখানে কি জানতে পারি?
আমার নাম কাজল নাথ।
কি বললে কাজল না? ওরে না, এই তো আমার এই কাজলের নাম এসে পড়ে স্মরণ করছি আমার বছর। ওরে না, আজ ওরা আমি বিপদে পড়েছি, আজ তোমার সাথে হবে সুযোগ পরিত্যাগ করে লোহার বাসর ঘরে, লোহার বাসর ঘরে আছে দিল্লি লক্ষিন্দর, সেখানে দংশন করে আসতে হবে।
বলো মা। বেশ মা।
আসতে পারবে?
হ্যাঁ মা।
যাও ঈশ্বর। না, পাঠিয়েছি আমি সকল না গেছে লোহার বাসর ঘরে দংশন করে এবার চাঁদের নন্দনকে এবার আমি ছয় করি। কোথায় না?
তুমি শুধু যায় না, কোথায় না? ওরে না, বলতো তোমরা আমরা কার্য সিদ্ধ করে এসে পেরেছো?
না মা, আমরা পারিনি।
কেউ নয়, তুমি পেরেছো, তুমি পেরেছো, তুমি পেরেছো, তুমি পারোনি না।
না মা, আমরা পারিনি।
তোমাদের কতবার বুঝিয়ে বলেছিলাম, সেই আমার কাজ করতে হবে। আজ তোমাদের রাখো না, এই উপায়টা দেখো।
ছি মনসা, ছি!
যাও তুমি রাখো, আজ আমি আজ আমি রাখবে।
আজ তুই কি করছিস মনসা? দাঁড়া রে বোন, কেন তুই একে একে সকল নাগকে মেরে ফেলেছিস?
দিদি গো, আজ আমি কতবার বুঝিয়ে বলেছি, আমার কার্য করতে কেউ রাগ পারলে না।
মনসা,
আমি কি অষ্টমী নাগের জননী, সেই তোমরা কোনো কার্য করতে পারলে না।
না পারিনি মা,
আজ আমার রয়েছে নিশিপুরা, ছয় নিশিপুরা, সেই মধ্যে তোমার নাগকে তুমি ধ্বংস করতে পারবে।
ক্ষমা করে দিও মা।
মনসা,
নাগপুরকে রাখো না দিদি আমার।
আমি জানি মনসা, জানি তুই অষ্টনাগের জননী, কিন্তু তুই যে ভুল করছিস মনসা, ভুল করছিস।
আমি ভুল, আমি ভুল
তুই যে একে একে সকল নাগগণকে মেরে ফেলছিস, তোকে কে মা বলে ডাকবে?
আমি হ্যাঁ, কেন
কে তোকে মা বলে স্মরণ করবে?
চাই না, চাই না আমি মা হতে। যদি এক আমি মানবের পরিচয় হয়ে যাব, তাহলে আমি কিভাবে তাহলে মুখ ডাকছি দেবতা দেবতা বলে?
মনসা, মনে পড়ে তোমার পূর্বের কথা,
দিদি গো, পূর্বের কথা
সেই ছয় গাড়িতে করেছিলে বেহুলাকে অভিশাপ, হাইবে তোর প্রাণপতিকে কালী ভুজঙ্গে।
অভিশাপ।
দিদি ভুলে গেছিলাম দিদি, ভুলে গেছিলাম, পূর্বের কথা আমি ভুলে গেছিলাম, আমি ভুলে গেছিলাম। আজ তুমি আমাকে স্মরণ করেছো মনে। যেদিন যাই বেহুলা বালি ওই ছয় ঘাটি স্থানে বৃদ্ধ বারো রূপে ধারণ করেছিলাম আমি ছয় ঘাটি মাঝারে, ছয় ঘাটি মাঝারে আমি হয়েছিলাম। হরে কৃষ্ণ মালা জপ করেছিলাম আমি, তাকে আমি অভিশাপ করেছিলাম, তোমার গৌরাঙ্গের পানি আমার অঙ্গে, তোমার স্বামীকে খাবে বিবাহ রাত্রে কাল ভজকে।
মনসা, মুছে ফেলে নয় নির্জন, তবে বিড়ম্বনায় করে এই মধ্যে ঝামেলাদারকে স্মরণ করে পাঠিয়ে দে সেই কালী নাগের নিকটে।
এই মধ্যে আমি ধামা দুয়ারকে স্মরণ করে পাঠিয়ে দেব লবণদ্বীপে। লবণদ্বীপে হচ্ছে কাল লাগেনি, তাতে অনেক বিষ, কিভাবে যাবে ধামা দুয়ারি? সেই দুয়ারের কথা নয় দিদি, এবার তুমি এসে করো, আর বেশি বিলম্ব নয়। এই মতো সঙ্গ ধামা দুয়ারকে পাঠিয়ে দেব লবণদ্বীপে।
তাই হবে মনসা, আমি আসি।
এসো এসো। কোথায় ধাম দুয়ারি?
তব চরণে প্রণাম মাতা।
আশীর্বাদ করে ধামা দুয়ারি।
বলো মাতা, আজ কেন তুমি আমার স্মরণ করেছো মাতা?
ওরে ধামা দুয়ারি, আজ আমি কেন তোমাকে স্মরণ করতে জানো?
বলো মা। কেন মা?
তুমি কি পারবে আমার কার্য করতে?
বলো মা, কি এমন কার্য আমায় করতে হবে তোমার জন্য মা গো?
আজ আমার সুযোগ পরিত্যাগ করে যেতে হবে লবণদ্বীপে।
রমনার দ্বীপে
লবণদ্বীপে বলেছে কাল লাগেনি, কাল লাগেনি, তোমাকে আনায়ন করতে হবে আমার নিকটে।
কাল নাগিনী। না, পারবো না মা, আমি পারবো না তোমার এই কার্য করতে।
ব্যর্থ।
তুমি কি জানো না মা, কাল নাগিনীর তীব্র বিষের জ্বালায় সে যদি আকাশ দিয়ে যায় আকাশের তারা খসে যায়, সে যদি মর্তলোক দিয়ে যায় মর্তলোক বসে যায়, পাতাল দিয়ে গেলে পাতাল ধসে যায়।
কি
বলো মা বলো, তার কাছে আমি কেমন করে যাব?
ওরে ধামন দুয়ারি,
মা
তোমরা কিসের সন্তান?
মা
তুমি জানো ওই রয়েছে এক মানব, এক রয়েছে আমি দেবী। যদি মানুষের আমি হেরে যাই বলে লজ্জা পাবো তারে দেবী পরে আমি ভবন পাবো নর্তল করে বিশ্বমাতা বিশ্ব হইলে বিশ্বমাতা বিশ্ব হইতে আমরা তারই বছরে
বেশ মা, পারবো না পারবো, বিশ্বমাধর বিশ্বপূজিতা তোমাকে করে তুলতেই হবে মা গো।
পারবে না।
নইলে যে নইলে যে আমাদের কলঙ্ক মা। তাই বলো মা বলো, আমি কেমন করে যাবো দিদির নিকটে?
তাইলে শোনো, তোমায় দেব আমি কাল লাগানির পান গোয়া, তোমায় দেব পান গোয়া। যখনই যাবে কাল লাগনি রয়েছে একাদশী বড় ধ্যান জপ করবে, তার আগে বলবে একমাত্র হরে কৃষ্ণ জপ করবে, তোমাকে কাল লাগে তোমাকে বিনাশ করতে পারবে না।
বেশ মা, তাহলে তুমি আমার সেই গুয়া পানি তুলে দাও মা গো।
লেহ লেহ পান গোয়া রেহে তোমারে, এই মধ্যে কাল লাগে আনিও আমার বছরে।
বেশ মা, তাই এই মুহূর্তে তোমার গান আমি গাইতে গাইতে চলে যাবো আমি সুজুয়া পর্বত পরিত্যাগ করে।
এসো।
ওই একবারে বলো রে মধুমাখা হরি না বলো রে, ওই একবারে বলো রে মধুমাখা হরি নাম বলো রে।
শেষ।